পোলাও মানেই অনেক অনেক মিষ্টি থাকবে এমন কোনো ব্যাপার নেই। ঝরঝরে সুস্বাদু পোলাও বানাতে হলে এটা ট্রাই করবেন, অসম্ভব মজার লাগে। যে কোনো ছুটির দিনে বা অতিথি আপ্যায়নে স্পেশাল একটা রেসিপি বানাতে চাইলে এটা রাখতে পারেন। সকলে ভীষণ প্রশংসা করবে, ছোট থেকে বড়। প্রথমে আমি চা এখানে চাল নিচ্ছি আমি পাঁচ কাপ, তবে অবশ্য মেপে নিতে হবে কাপ বাটিতে করে। আমি এখানে একটা কাপে করে পাঁচ কাপ চাল মেপে নিয়েছি। তারপরে জল পাল্টে পাল্টে ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে নেব। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল বা বিরিয়ানির চালও নিতে পারেন। আমি এখানে চালটা কিন্তু দু থেকে তিনবার ধুয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে চার মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম, চার থেকে পাঁচ মিনিট, খুব বেশি সময় নয়। ভিজিয়ে রেখে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা ভিজিয়ে রাখলেও হবে, না রাখলেও কোনো সমস্যা নেই। ভালোভাবে ছাঁকনি দিয়ে জল ছেঁকে নেওয়ার পরে একটা স্ট্যান্ডের ওপরে দিয়ে একদম সুন্দরভাবে জলটা ছেঁকে নিচ্ছি। এভাবে একটু খেলিয়ে রেখে দিচ্ছি। হাওয়া চালটা কিন্তু অবশ্যই এইভাবে খেলিয়ে রেখে দিতে হবে, তাহলে এক্সট্রা যে জলটা কিন্তু ঝরে যাবে আর একটু শুকনো শুকনো হয়ে গেলে বেশি ভালো হয়। ততক্ষণ আমি বাকি প্রসেসটা রেডি করে নিচ্ছি। তো এতটা জল বেরিয়েছে আর ঝরঝরেও হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে এক টেবিল চামচ আদা পেস্ট দিলাম, শুধুমাত্র আদা পেস্ট দিয়েছি। আর হলুদ গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। আর এখানে ঘি দিয়ে নিচ্ছি দু থেকে তিন টেবিল চামচের মতো। খুব বেশি উপকরণ লাগে না, তবে হলুদ গুঁড়োটা নিজের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আমি ভালোভাবে এটা প্রথমে মাখতে চাইছিলাম, একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এইভাবে রেখে দেব, তাহলে এটা বানানো খুবই সহজ হয় আগে থেকে উপকরণগুলো অ্যাড করে নিলে। আর এই পোলাওটা খেতে দারুণ হয়, আবারও বলছি ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। অতিথি আপ্যায়নে একটা সেরা রেসিপি হতে পারে। এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর ঘিটা আমার যেহেতু ঘরে বানানো, তো আমি এখান থেকে ঘি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো। আপনারা চাইলে এই কাজটা সাদা তেল দিয়েও করে নিতে পারেন, যার যা পছন্দ অনুযায়ী। তো আমি এখানে একটু ঘি দিয়ে নিলাম। ঘি দেওয়ার পরে ভালোভাবে ঘিটা গরম করে নিচ্ছি। ঘিটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে কিশমিশ দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ, আর অল্প একটু কাজু বাদাম দিলাম। কিশমিশটা পোলাওয়ে খেতে ভালো লাগে, ওই জন্য কিশমিশটা একটু বেশি করেই দিয়েছি। আর কিশমিশটা হালকা করে ভেজে নিলাম। এখানে চাইলে কিন্তু কাজু কিশমিশ আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন নিজের পছন্দ অনুযায়ী। হালকা করে ঘিয়ে ভেজে তুলে রেখে তারপরে দিয়ে নিচ্ছি একটু দারচিনি আর একটু এলাচ তেজপাতা অল্প করে, আর রং ফুল দিয়ে নিলাম সামান্য পরিমাণে। এগুলো একটু সামান্য পরিমাণে ঘিয়ে ভেজে নেওয়ার পরে ওই যে মশলা মাখিয়ে রেখেছিলাম যে চালটা, এটা এখন দিয়ে নিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, আর নিচের দিকে যেন না লেগে যায় এমন করে ভেজে নিতে হবে। আবার খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু চালটাও ভেঙে যেতে পারে। শুধুমাত্র নিচের দিকে যেন না লেগে যায় এমন করে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিলে আর ঝরঝরে হবে, পোলাওটা একদম পারফেক্ট হবে। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু যে কাপে করে আমি চাল মেপে দিয়েছিলাম সেই কাপে করে আমি পাঁচ কাপ চাল দিয়েছি, আর এখানে দশ কাপ জল আলাদা করে কেটলিতে করে আমি ফুটাতে দিয়ে দিয়েছি। আর যে ফুটে গেছে, আমি এখন এই ফোটানো টকবগে গরম জলটা দিয়ে নেব। অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে ব্যালেন্সটা একদম ঠিকঠাক হবে। আমি এখানে গরম জলটা আমি দিয়ে নিচ্ছি পুরোটাই, যেহেতু দশ কাপ আমি গরম জল ব্যবহার করেছি। এখানে একদম এর থেকে কম ব্যবহার করা যাবে না, এক কাপ বেশি চাইলেও রাখতে পারেন। আমি এখন হালকা করে নেড়ে চেড়ে দিলাম, তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিলাম চিনি। এখানে চিনি দিয়েছি পাঁচ কাপ চালের জন্য পৌনে এক কাপ চিনি, তবে মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একদম পারফেক্ট ছিল। খুব বেশি খেতে পছন্দ করেন না, একদম মিষ্টি আরও কমিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু দারুণ একটা টেস্ট হয় এই ভাতের। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর সমস্ত উপকরণগুলো আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিডিয়াম টু লোয়ে রেখে। তিন থেকে চার মিনিট পরে আমি এখন একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে চিনিটা নিচের দিকে থাকলে কিন্তু প্রতিটা ভাতে লেগে যাবে, মানে ভালো হবে। আর ওই যে ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে নিলাম, দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, খুব বেশি চাপাচাপি নয়, হালকা হালকা করে একটু মিশিয়ে নিলাম। নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। লবণটা একটু কম কম মনে হচ্ছিলো, আবারও সামান্য পরিমাণে লবণ দিয়েছি ব্যালেন্সের জন্য। আর এখানে আমি ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। একদম পুরোপুরি জলটা শুকিয়ে গেছে, এখন নিচের দিকে যাতে না লেগে যায় ওই জন্য একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে একটু ঘি ব্যবহার করতে পারেন, ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা ভালোই লাগে লাস্টের দিকে একটু ঘি ছড়িয়ে। এখন পেঁয়াজ বেরেস্তা একটু ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে আবার একটু হালকাতে মিশিয়ে নিচ্ছি। হালকাতে মিশিয়ে নিয়ে আর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। একটু ঠান্ডা হয়ে এলেই কিন্তু ঢাকনা খুলে পরিবেশন করতে পারবো। তো আমি এদিকে ঢাকনা খুলে ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আর এত ঝরঝরে আর টেস্টি হয় এটা খেতে, সকলেই জানি। আমি এর সঙ্গে করেছিলাম সঙ্গে করেছিলাম মাংস। মাংসের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। মাংসের রেসিপি লিঙ্কটা আমি দিয়ে দেবো। এভাবে মাটন কষাটা করলে কিন্তু দারুণ হয় খেতে। আর আমি এটা সাজানোর জন্য একটা বাটির মধ্যে প্রথমে কিছুটা ওই যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু কাজু কিশমিশ নিচের দিকে দিয়ে তারপরে ভাতটা তুলে নিচ্ছি। ভাতটা দিয়ে হালকা হাতে চেপে কিন্তু এভাবে সেমভাবে পরিবেশন করলে দেখতে অনেক বেশি লোভনীয় হয়। দেখতে লোভনীয় হলে ছোটো বড় সকলে ভীষণ পছন্দ করে। আর এটা এতটা স্বাদের হয়েছিল কি বলবো, দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর মিষ্টি লবণ সব কিছু ব্যালেন্সটা ঠিক থাকলে পারফেক্ট হলে, এমন ঝরঝরে হলে এমনি খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে এখন এভাবে আমি পরিবেশন করছি। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি।
এমন সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে এমন সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। অতিথি এলে কিন্তু আমরা ভাবি কি বানাবো কি করব। ঝটপট কিন্তু এই পোলাওটা খুব বেশি সময় লাগে না, একদম ঝটপট করে বানিয়ে নিতে পারেন খুব কম সময়ে। আবার সকলের খুব পছন্দ করবে, বাড়ির ছোট থেকে বড়। আর ঝরঝরেটা দেখুন কেমন হয়েছে, এই দুটোর কম্বিনেশান একদম না ভোলার মতো।